আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AMS কুকিংয়ে স্বাগতম। হাজির হলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করতে যাচ্ছি এটা বগুড়ার মমো ইন। এটা একটা 5 স্টার হোটেল, মোটেল যেটাই বলি না কেন, বা পর্যটন স্পট। তো এখানে অনেক ফরেনাররাও ছিল, দেখেছি আমি। এখানে সবাই আসে মোটামুটি ফ্যামিলি নিয়ে, একটা দিন কাটিয়ে দেওয়া যায়। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তো যাই হোক না, আসলে বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ আছি, তো আমাদের কথাটাই বলবো আমি যে আমরা তো সারাদিন বা বিয়ের পর থেকে একটা নারী সংসার, স্বামী, সন্তান বা আদার্স যারা ফ্যামিলি মেম্বার থাকে, এগুলোকে নিয়েই একটা নারীর জীবন শুরু হয় আর কি, সংসার জীবন। তো সংসার জীবনে সময় যত দীর্ঘ হতে থাকে একটা নারীর জীবনটাও ততটাই হতাশায় পড়ে যায় বা সে হতাশায় ভুগতে থাকে বা একঘেয়েমি হয়ে যায় সংসারে ঘানি টানতে টানতে, যেটা আমাদের মতো হাউস ওয়াইফ যারা বা গৃহিণী শুধু তারাই বিষয়টা বুঝবে, আর কারোরই এটা বোঝা সম্ভব না। বা যারা নতুন গৃহিণী, নতুন সংসার জীবনে যারা আছে তাদের কাছেও এটা বোঝা সম্ভব না। তো একঘেয়েমি লাইফে আসলে আমাদেরকে বোঝার মতো খুব বেশি কেউ থাকে না, বা আমরা সেটা আশাও করি না যে আমাদেরকে অনেকেই বুঝুক বা অনেকে আমাদের সমস্যাটা উপলব্ধি করুক, আমরা সেটা আশা করিও না। নিঃস্বার্থভাবেই সংসার ধর্ম পালন করে যাই। তারপরেও কোনো এক সময় অবসরে হোক বা কোনো এক কাজের ফাঁকে হোক, কখনো কখনো তো জীবনে একটু বিরতি চাই বা একটু অবসর চাই বা একটু বিনোদন চাই, তাই না? আমরা তো রক্ত মাংসের মানুষ, আমাদেরও জীবনে প্রয়োজন রয়েছে একটু বিনোদনের। আর একঘেয়েমি লাইফ অনেক সময় আমাদের চারপাশে অনেক মানুষ থাকে, অনেকজন থাকার পরেও আমরা নিজেদেরকে আসলে একা মনে করি। এটার মেইন কারণ হলো যে বাবার বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক বা যারাই হোক, আমরা এক সময় বন্ধু বান্ধব বা যত বয়স বাড়ে সংসার জীবনের, আমরা সবার থেকে আলাদা হয়ে যাই, ছিটকে পড়ে যাই। কারোর সাথে তেমন একটা সংসার ধর্ম পালন করতে গিয়ে যোগাযোগও থাকে না। হাতে গোনা কিছু মানুষ থেকে যায়, স্বামী, সন্তান, সংসার বা বাবার বাড়ি, শ্বশুর বাড়ির হাতে গোনা কিছু মানুষ। তো স্বাভাবিকভাবেই তারা একটা নারীকে বুঝবে না, বোঝারও কথা না।
আর একটা নারীর কি ভালো লাগে, কি ভালো লাগে না, সে কিসে খুশি, কিসে খুশি হবে না, এই চিন্তা বা এই খবরটা তো কেউ রাখবে না। তো নারীকেই নারীর আসলে খেয়াল রাখতে হয়। সে যখন যে পরিস্থিতিতেই থাকুক না কেন, তার নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে বা নিজের কেয়ারিংটা নিজেকেই করতে হয়। আসলে ঘটা করে কেউ কারো কেয়ারিং করবে না বা উপলব্ধিও করবে না আপনার মানসিক বা শারীরিক ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো। তো যাই হোক, অনেক কঠিন কথা বলে ফেলছি হয়তো। তো আমরা যারা গৃহিণী, আমরা একসময় তো দেখা যায় যে একটা বয়সে এসে, পরিণত বয়সে এসে আমরা লাইফের অনেক কিছু উপলব্ধি করি বা অনেক বাস্তবতার মধ্য দিয়ে আমাদের অনেকটাই অভিজ্ঞতা হয়ে যায়। তো কে আমাদের কেয়ার করবে, কে অবহেলা করবে বা কে আমাদের খেয়াল রাখবে না, ভালো লাগা মন্দ লাগাগুলোর প্রাধান্য কার কাছে পেলো, কার কাছে পেল না, আসলে এগুলো যত চিন্তা করব বা আমরা যতই আশা করব, এটা বোকামি কারো কাছে কিছু আশা করাটা। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, ভালো রাখবার চেষ্টা করতে হবে। বিশেষ করে আমি কি পছন্দ করি, আমার মনটা কি চায়, বা আমি আসলে এখন যে মুহূর্ত দিয়ে যাচ্ছি বা অনেক সময় ডিপ্রেশন আসে, তো আমার এই ডিপ্রেশনটা কাটাবার জন্য আমার নিজেকেই চেষ্টা করতে হবে। কেউ বলবে না যে চলো তোমাকে ওখান থেকে ঘুরে আনি বা চলো তুমি এখানে এখানে গেলে হয়তো তোমার ভালো লাগবে। এরকম মানুষ আসলে পৃথিবীতে খুবই পাওয়া টাফ, এটা আসলে রেয়ার বলা যায়। তো সাধ্যের মধ্যে আমাদের সময় সুযোগ বুঝে নিজেদেরই নিজেদের মতো করে সময়টা কাটানো উচিত বা নিজেদের কিছু ছোট ছোট ভালো লাগা আছে, আমার কিছু ভালো লাগার বিষয় আছে যেগুলো আমি পছন্দ করি, ভালোবাসি বা এই মুহূর্তে আমার সেটা করতে ইচ্ছা করছে, আমার সেটা করা প্রয়োজন। না করলে হয়তো আমার শারীরিক মানসিকভাবে আমি ডিপ্রেশনে পড়ে যেতে পারি বা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে আমরা তো অনেক বিষয়েই চিন্তিত থাকি, মানসিকভাবে ক্লান্ত থাকি, হাঁপিয়ে উঠি একঘেয়েমি জীবনে চলতে চলতে। তো সময় করে সুযোগ করে আসলে আমাদের সবারই সাধ্যের মধ্যে সেটা সীমা অতিক্রম কোনো ক্ষেত্রেই না করাই উচিত। আমাদের যা যতটুকু সাধ্যে কুলায় বা সামর্থ্যে আছে সেটুকুর মধ্যেই নিজেদেরকে একটু ভালো রাখবার চেষ্টা করা, একটু ভালো থাকার চেষ্টা করা।
আর বিশেষ করে আমাদের কাছের মানুষগুলো দ্বারাই আমরা ডিপ্রেশনে পড়ে যাই। আমাদের কাছের মানুষগুলোকে আমরা যাদেরকে খুব বেশি প্রাধান্য দেই বা যাদেরকে খুব বেশি শখের বা কাছের মনে করি, দেখবেন বেলা শেষে এই মানুষগুলোর কাছেই কেন জানি না আমরা বেশি অবহেলা পাই বা তারা আমাদের প্রতি খুব বেশি অমনোযোগী। খেয়াল করলে দেখা যাবে যে তারা আসলে সবার প্রতিই মনোযোগী, সকলের ক্ষেত্রেই তারা অনেক বেশি মানে কি বলবো কেয়ারিং, সব বিষয়েই তাদের নজর থাকে, সব কিছুই তাদের নজরদারিতে থাকে, দায়িত্ব কর্তব্যবোধ থাকে। তো কী কারণে জানি এই হাউস ওয়াইফ নামক বা গৃহিণী নামক এই প্রাণীটার দিকেই কারোর নজর থাকে না, বা সবাই মনে করে যেন সে একটা মানে যন্ত্র, জন্তুও বলা যায়, যন্ত্রও বলা যায়, এরকমটাই মনে করে। আসলে তাদের মন বলতে কিছু নাই, ভালো লাগা বলতে কিছু নাই। তারা রান্না করবে, ঘর সংসার সামাল দেবে, এটাই তাদের জীবন, বাচ্চা কাচ্চা বড় করবে, প্রতিদিনের যা করার আর কি। তো তার বাইরে তাদের কোনো ভালো লাগার মন্দ লাগার কোনো দাম নেই, কোনো মূল্যায়ন হয় না আসলে। তো একজন যদি কি বলবো ওটাকে, সচেতন নারী হয় বা সে যদি স্বাবলম্বী নারী হয়, তো সেই ক্ষেত্রে বা নিজে উপার্জনক্ষম হয়, সেক্ষেত্রে একটু প্রবলেমটা কম হয়। সেসব নারীরা এসব একটু ফেস কম করে, সরি। তো তারা আসলে তাদের জীবনটা কোনোভাবে না কোনোভাবে একটু হলেও উপভোগ করতে পারে, বা অনেক কিছুই তার সাথে হওয়া অন্যায়গুলো, অবিচারগুলো সে কম্প্রোমাইজ করে না, বা সে সেগুলো কম্প্রোমাইজ করতেও নারাজ, কারণ সে নিজেই যথেষ্ট স্বাবলম্বী থাকে। তো যাই হোক, আসলে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, কতটুকু আপনাদের ভালো লেগেছে বা লাগবে আমি জানি না। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে, আপনাদের ভালো লাগাই আমার ভালো লাগা। চেষ্টা করেছি যতটা সম্ভব একটু নিজের যথেষ্ট চেষ্টা করেছি যাতে আপনাদের একটু হলেও ভালো লাগাতে পারি। তো আসলে চেষ্টার কমতি থাকে না। আর আপনাদের সাথে শেয়ার করলাম, এই তো অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে কথাগুলো যে আমার একান্তই ব্যক্তিগত কথা সেটা না, এটা আসলে প্রতিটা নারী বলবো না, তবে বেশিরভাগ নারীর সাথেই কথাগুলো যায় বা কম বেশি আমরা সবাই এটার সাথে ভুক্তভোগী। আমাদের আসলে এই প্রবলেমগুলো কম বেশি সবাই ফেস করি, বিশেষ করে আমরা যারা গৃহিণী বা হাউসওয়াইফ। তো এটা আমাদের সাথে এই বৈষম্যগুলো আসলে রেগুলারই হয়ে থাকে, কম বেশি সবার সাথেই হয়ে থাকে। আসলে বাইরে থেকে আমরা যাদেরকে দেখে অনেক বেশি পারফেক্ট মনে করি, আসলে কোনো মানুষই পারফেক্ট না, বা যে নারীকে মনে করছি যে সে সব দিক থেকেই পারফেক্ট বা এটা সেটা, আসলে তা না। সেও অনেক স্ট্রাগল করে এখন সে যে অবস্থানে আছে সেখানে এসেছে, বা অনেক যুদ্ধ করেই সে নিজের সে অবস্থানটা তৈরি করেছে। তাকে কিন্তু সহজভাবে কেউ কোনো জায়গা ছেড়ে দেয়নি, বা সে যেটা অর্জন করেছে, হোক সেটা তার সাফল্য বা যা কিছুই, তো আসলে কেউ তাকে এটা সহজভাবে দেয়নি। তার জায়গাটা তাকে করে নিতে হয়েছে অনেক কিছু স্ট্রাগল করে, অনেক যুদ্ধ করে, অনেক লড়াই করে। তারপরে হয়তো সে একটু ভালো থাকে বা ভালো থাকা। আর ম্যাক্সিমাম নারীর জীবন আসলে গতানুগতিক একই রকমই হয়। তো যাই হোক, ভালো থাকুক প্রতিটি নারী, যে যেখানে আছে, প্রতিটি হাউসওয়াইফ, প্রতিটি গৃহিণী সুখে থাকুক, ভালো থাকুক, স্বাচ্ছন্দ্যে থাকুক। এটাই আমার নারী হিসাবে চাওয়া পাওয়া। এবং সংসার ধর্মটা অবশ্যই অনেক বড় ধর্ম, এটাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আমাদের প্রিয় মানুষগুলোর প্রতি আমরা সবসময় আমাদের একে অপরকে খেয়াল রাখা উচিত, নয়তো ভালোবাসাটা থাকে না। একতরফা ভালোবাসা কখনোই হয় না। একজন শুধু দিয়েই যাবে তা তো না, উভয়কেই উভয়ের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং খেয়াল রাখতে হবে। বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।